إن الحمد لله والصلاة والسلام على رسول الله، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، إلى آخر الحديث. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
শুকরিয়া আদায় করছি সে মহান মালিকের দরবারে, যে মহান মালিক আজ চুয়াডাঙ্গা জেলার প্রাণ কেন্দ্র চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন আয়োজনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হযরত মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব অল্প কিছু সময়ের মাঝে আমাদের মধ্যে উপস্থিত হবেন। তো আল্লাহ তাআলার দরবারে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে মালিক এই বৈরী আবহাওয়াতেও আমাদের মাহফিল করার মতো পরিবেশ করে দিলেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শুকর নি'মত নি'মত আফজু কুনাদ, কুফর নি'মত নি'মত বেরু কুনাদ। আল্লাহ পাকের বান্দাগণ, প্রিয় নবীজির প্রিয় উম্মতগণ, সর্বহালাতে মালিকের শুকরিয়া আদায় করতে হবে। মালিক যখন যেটা ইচ্ছা করে সেটাকে মনে প্রাণে মেনে নেওয়ার নাম হলো বান্দা, আল্লাহর ঘনিষ্ঠ বান্দা। সুতরাং আমরা এই বৈরী আবহাওয়ার মধ্যে মাহফিল করতে পারছি, মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করতে থাকি। সম্মানিত উপস্থিত মুসলিম মিল্লাত, আমি পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, এটা সূরাতুল ইনফিতারের আয়াতে কারীমা। আল্লাহ তাআলা ইনসান তথা মানুষ জাতিকে লক্ষ্য করে বড় আফসোসের সুরে আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন কত সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে মহামহিয়ান রব আল্লাহ তাআলা, দয়াবান আল্লাহ তাআলার ব্যাপারে কোন জিনিসে ধোকায় ফেলেছে? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ তাআলা কো এমন রব, এমন মহান প্রভু যার দয়ার কোনো সীমা নাই, সংখ্যা নাই। তুমি আজকে দুনিয়ার মধ্যে এসে সকল মানুষকে তুমি চিনতে পারো, আত্মীয় স্বজনকে চিনলা, পিতা মাতাকে চিনলা, ভাই ব্রাদার চিনলা, নেতা নেত্রীকে চিনলা, কিন্তু যেই মালিক তোমাকে আমাকে এই দুনিয়ায় পাঠালেন, মুসলমানের ঘরে জন্ম দিলেন, আখরি নবীর উম্মত বানালেন, সেই মালিক তোমার আমাকে অফুরন্ত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। ওই মালিকের ব্যাপারে তুমি কেন এত উদাসীন হয়ে গেলা? তুমি সব কিছুর পরিচয় পাইলাম, কিন্তু যেই মালিকের পরিচয় তোমার সর্বপ্রথম নেওয়ার দরকার ছিল, মান খলাকানি, কে আমাকে সৃষ্টি করেছে, মান রাযাকানি, কে আমাকে রিজিক দেন, এই প্রশ্নটা তোমার করার দরকার ছিল রে মানুষ। আজকে তুমি সেই মালিক, সেই রব আল্লাহকেই ভুলে গেছো।
বড় আফসোস, বড় পরিতাপের বিষয় যে আল্লাহ তাআলা তোমাকে যখন দুনিয়ায় পাঠিয়েছিল, মায়ের গর্ভের পর তুমি যখন ভূমিষ্ঠ হলে, ছোট্ট কচি বাচ্চা রূপে তোমার মায়ের কোলে পাশে যখন শুয়েছিলেন, গভীর রজনীতে তোমার মাও তোমার পাশে যখন ঘুমিয়েছিল, অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় তোমার মায়ের হাত তুমি শিশুকাল অবস্থায় তোমার নাকে মুখের উপরে পড়ে গিয়েছিল। যদি বেশিক্ষণ পর্যন্ত তোমার হাতটা ওখানে থাকতো রে মানুষ, তুমি মারা যাইতা, ইন্তেকাল করতা। ওই সময় হাত ছড়ানোর তোমার কোনো কুদরত ছিল না, শক্তি ছিল না। তুমি কি জানো ওই সময় তোমার মায়ের হাতটা আমি আল্লাহ কুদরতি ভাবে সরাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম মিল্লাত, যেই মালিক আপনার আমার উপরে এত দয়া করলো, এত মায়া করলো, আজকে মানুষ হয়ে কেমনে সেই মালিকের কুদরতি পায়ে সিজদা না করে থাকি? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পাওয়ার মাধ্যম, আল্লাহকে পাওয়ার, আল্লাহর সাথে কথোপকথনের মাধ্যম। এই মানুষ হয়ে কেমনে আমরা নামাজ না পড়ে থাকি? রমজান শরীফে কেমনে রোজা না রেখে থাকি? কেমনে মালিকের ইবাদত না করে দুনিয়ার জন্য পাগল হয়ে থাকি? এটাই তো আল্লাহ তাআলা বড় আফসোস আর পরিতাপের সাথে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আজ তোমাকে কোন জিনিসে তোমার মহান প্রভু আল্লাহ তাআলার ব্যাপারে তোমাকে ধোকায় ফেলেছে। আহা, এই আয়াতের মর্ম যে কত গভীর। আল্লাহ পাকের যারা আশিক, আল্লাহর যারা পাগল, তারা এই আয়াত পড়ে আর চিন্তা করে। এজন্য আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই প্যান্ডেলের মধ্যে যত ধর্মপ্রাণ মুসলমান আছে, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, আসেন আমরা সব তন্ত্র মন্ত্র ছেড়ে আল্লাহ পাকের তন্ত্র, ইসলামী তন্ত্রকে মেনে নিই, আল্লাহর আইন অনুযায়ী জীবনটাকে পরিচালনার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাই, নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে সাজাই, তাহলেই আমরা কামিয়াব হয়ে যাব। আমি যে হাদিস পাঠ করেছিলাম, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই উলামায়ে কেরাম, আলেমের বহুবচন উলামা, উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস, নবী রাসূলদের উত্তরাধিকারী। বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবীরা শোনো, এমন একটা জামানা আসবে যেদিন আমি নবী থাকবো না, সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই থাকবে না। আমার অনুপস্থিতিতে যদি কেউ আমার উলামায়ে কেরামদের মধ্য থেকে কেউ যদি মুহাব্বত করে কোন আলেমের সাথে যদি মুসাফা করে, কেমন যেন সে আমি নবীর সাথে মুসাফা করলো। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মুহাব্বতের নজরে কোন আলেমকে সালাম দেয়, সে যেন আমি নবীকে সালাম দিল। কেউ যদি আমার ওয়ারাসাতুল আম্বিয়া কোন আলেমকে যদি হাদিয়া তৌফা দেয়, তাদেরকে দাওয়াত খাওয়াই, সে যেন আমি নবীকেই দাওয়াত দিল। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা প্রত্যেকে নিজ নিজ মহল্লার নিজ নিজ এলাকায় আপনার আশেপাশে যত ওলামায়ে কেরাম আছে, ওলামায়ে কেরামকে অবশ্যই শ্রদ্ধা করবেন, তাজিম করবেন। আর ওলামায়ে কেরামদের প্রতি আমার আহ্বান, সম্মানিত ওলামায়ে কেরামের চরণ চরণ কদমে আমার আবেদন, বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আছেন, আপনারা সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দুনিয়ার মোহ যেন আপনাদেরকে যেন হোঁচট না খাওয়িয়ে ফেলে। বড় আফসোসের সাথে বলতে হয়, আজকে বর্তমানে বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম, যাদেরকে আমরা অনুসারী মনে করি, হকের ঝান্ডা বাহক মনে করি, আজকে অনেকেই দেখছি দুই একটা আসনের লোভে, এমপিত্বের লোভে আজকে তারা গণতন্ত্র মার্কা বিভিন্ন দলের সাথে ঐক্য করার জন্য, জোট করার জন্য তারা বিভিন্নভাবে ইঙ্গিতে কথা বলতেছেন। অথচ এই পরিস্থিতিতে উচিত ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সমস্ত মতভেদ ভুলে যেয়ে, সমস্ত হিংসা নিন্দা ভুলে যেয়ে আমাদেরকে এক প্ল্যাটফর্মে ঐক্য হওয়া দরকার ছিল। কি কথা, ঠিক কিনা? এজন্য আমি সেই সমস্ত শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের প্রতি আহ্বান জানাবো, খবরদার, আপনাদের হোঁচট খাওয়ার কারণে যেন জাতি হোঁচট না খায়। যেমন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চাকে বলেছিল, ছোট্ট বাচ্চাকে বলেছিল, "এ বাচ্চা, পানি কাদার সময় সাবধানে চলাচল করো, চলাচল করো, না হলে তুমি হোঁচট খাবে।" আর ছোট্ট বাচ্চাটি উত্তর দিয়েছিল, "হুজুর, আমি হোঁচট খাই, খাই, কিন্তু আপনি যেন হোঁচট না খান, কারণ আমি হোঁচট খেলে আমি ব্যথা পাবো, আর আপনি একজন বড় আলেম, আপনি হোঁচট খাইলে পুরা জাতি হোঁচট খাবে।" এজন্য যে সমস্ত ওলামায়ে কেরাম বিভিন্ন দলের সাথে বিভিন্ন এমপিদের চুক্তিতে আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আল্লাহকে ওয়াস্তে আজকে এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে তাদেরকে আহ্বান জানাবো, আমরা যেন কোরআন এবং হাদিস, কোরআনের বিধান কায়েমের পক্ষে থাকি, কোন তন্ত্র মন্ত্র গণতন্ত্রের পক্ষে যেন আমরা সাপোর্ট না যাই, এ ব্যাপারে আমরা সকলে সতর্ক থাকবো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।